বাড়িতে দোয়ার অনুষ্ঠান করা যাবে কি? গেলে কি কিছু নামধারী আলেম বলে এটা করা যাবে না, আসলে বিষয়টি কি? হ্যাঁ, বাড়িতে দোয়ার অনুষ্ঠান করা যাবে। কিছু নামধারী আলেম আছে এরকম, আমিও অনেকের অনেক সময় অনেক আলোচনার মজলিসে কমেন্ট করে যে বাড়িতে দোয়ার অনুষ্ঠান করা যাবে না ইত্যাদি ইত্যাদি, এই টাইপের বিভিন্ন বক্তব্য দেয়। তবে আমি যেটা বলবো তা হলো কোরআন সুন্নাহর আলোকে যে অনুষ্ঠানগুলি যেখানে কোরআনের আলোচনা করা হয়, দিন ইসলামের আলোচনা করা হয়, বিশেষ করে বিশ্বনবীর জীবন কাহিনী থেকে আলোচনা করা হয়, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, সেই অনুষ্ঠানগুলো জায়েজ আছে। তা বাড়িতে হোক আর আপনার আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতার মাধ্যমে হোক, আপনি স্কুলের ময়দানে অথবা মাদ্রাসার ময়দানে অথবা আপনার বাড়িতে এগুলো করতে পারেন, যেটাকে উঠান বৈঠক টাইপের আলোচনা, এটা আপনি করতে পারেন, কোনো নিষেধাজ্ঞা নেই। তবে যেটা শর্ত হলো যে আপনার নিয়তটা সহি থাকতে হবে, আপনাকে নিজে ইমানদার হতে হবে, নিজে সলা আদায়কারীদের অন্তর্ভুক্ত হতে হবে। তারপরে যদি আপনি এগুলো করে থাকেন দিন ইসলাম প্রচারের স্বার্থে, তাহলে অবশ্যই এটা জায়েজ আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, মতবিরোধ নেই। যদি কোনো আলেম এটা বলে থাকে যে না, দোয়ার অনুষ্ঠান করার নিষেধ রয়েছে অথবা করা যাবে না, তাহলে বুঝবেন সে কোরআন এবং সুন্নাহর দিন প্রসারিত হোক, কোরআন এবং সুন্নাহর দিন প্রসারিত হোক। আল্লাহ জাল্লাহ শানু যেখানে নিজেই বলেছেন কোরআনের এবং দিন কায়েম করতে হবে, দিন প্রচার করতে হবে, সেক্ষেত্রে যারা এই টাইপের বক্তব্য দেবে যে কোরআন সুন্নাহর আলোকে আপনি আপনার বাড়িতে দোয়ার অনুষ্ঠান করতে পারবেন না, এই ধরনের কথা যারা বিভ্রান্তিকর পরিবেশ যারা তৈরি করবে তারা বুঝবেন দিন ইসলাম প্রতিষ্ঠিত হোক এটা তারা চায় না, কোরআনের বাণী প্রচার হোক এটা তারা চায় না, দিন ইসলামের বাণী প্রচার হোক এটা তারা চায় না। এই থেকে তাদের বক্তব্য থেকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, তাদের থেকে এড়িয়ে চলবেন, যাতে করে তারা আপনাদেরকে ধোঁকা দিতে না পারে। এরপরে নামাজে তাড়াহুড়া করে নামাজ আদায় করলে নামাজের ক্ষতি হবে কি? তাদিল আরকান কাকে বলে? ও আচ্ছা, খুব সুন্দর একটা প্রশ্ন, যুগ যুগ উপযোগী প্রশ্ন এবং বর্তমান সময়ের একটি প্রসিদ্ধ প্রশ্ন, যা বর্তমান সময়ে যারা বিশেষ করে আমরা নামাজ আদায় করে থাকি আমাদের প্রতিটা লোকেরই এই প্রশ্নটা জানা জরুরি, এই প্রশ্নটা জানা দরকার। তা হলো, প্রথম প্রশ্নটা হলো নামাজে তাড়াহুড়া করে নামাজ আদায় করা যাবে কি? হ্যাঁ, তাড়াহুড়া করে নামাজ আদায় করা যাবে না, এটা নিষিদ্ধ। যেহেতু প্রিয় হাবিব তিনি যেভাবে সলা আদায় করতেন, তিনি খুব ধৈর্যের সাথে সলা আদায় করতেন। আপনাকে ধৈর্যের সাথে সলা আদায় করতে হবে। এমনভাবে আপনি সলা আদায় করবেন যে আপনি নামাজ পড়ছেন তথা আল্লাহ জাল্লাহ শাহানুর সাথে আপনার সাক্ষাৎ হচ্ছে, আল্লাহ জাল্লাহ শাহানুর সাথে আপনি কথোপকথন করছেন, কথা বলছেন, সেই দৃষ্টিকোণ থেকে আপনাকে সলা আদায় করতে হবে। যদি আপনি সলার মধ্যে তাড়াহুড়া করে থাকেন, দুনিয়াবি চিন্তা করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার নামাজ বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাতিল হয়ে যাবে এটা আমি বলছি না, তবে বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি নামাজের ক্ষেত্রে যা করবেন তা হলো আল্লাহ জাল্লাহ শাহানুর সাথে একাকিত্বে আপনি ভেসে যাবেন, আল্লাহর সাথে প্রেম করছেন, আল্লাহর সাথে কথোপকথন করছেন, আল্লাহর সাথে কথা বলছেন, সেই রকম চিন্তা চেতনা নিয়ে আপনি কাজ করবেন। আর আমাদের সমাজে আরেকটি কথা আমি বলে রাখি, নামাজের মধ্যে আপনি আমিন বলবেন আস্তে কি জোরে অথবা ইত্যাদি ইত্যাদি, এই টাইপের কোনো বক্তব্য নিয়ে আপনার মাথা না ঘামিয়ে বরঞ্চ আপনি যদি এটা করেন যে আপনি সলা আদায় করছেন, আল্লাহ পাক আপনাকে দেখছেন, অথবা আপনি সলা আদায় করছেন আল্লাহ দেখছেন, অথবা আপনি এমনভাবে কাজ করছেন আল্লাহকে দেখতে পাচ্ছেন ইত্যাদি, এই ধরনের মন মানসিকতা নিয়ে যদি আপনি সলা আদায় করেন, আপনার একটু দুরূদ শরীফ সহি কম হয়, সূরা ফাতিহা সহি কম হয়, এটা আপনার কোনো আপত্তি নেই। আপনি আস্তে আস্তে চেষ্টা করবেন সহি করার জন্য। তবে যা করবেন তা হলো তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করা নামাজের নিষেধ রয়েছে। তাদিল আরকান কাকে বলে? হ্যাঁ, খুব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাদিল আরকান নিয়ে অনেক ব্যাখ্যা দেওয়া যায়, তবে সময় স্বল্পতার কারণে আজকের এই অনুষ্ঠানে হয়তো আমি বিস্তারিত বলতে পারবো না। তাদিল আরকান হলো এমন একটি বিষয় যে আপনি ধীর স্থিরতা অবলম্বন করছেন, বিশেষ করে রুকুর থেকে দাঁড়ানোর পরে এবং বিশেষ করে দুই সেজদার মাঝখানে। আমাদের সমাজে যেটা প্রচলন রয়েছে তা হলো রুকুর থেকে উঠেই তারা সেজদায় চলে যাচ্ছে, অথবা একটি সেজদা দেওয়ার মাঝখানে বেশি টাইম না করে তারা আরেকটি সেজদায় চলে যাচ্ছে। এই ধরনের কাজ করা যদি কেউ করে থাকে তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। এটা সকল আলেম, সকল মুফাসসির ঐকমত যে তাদিল আরকান যদি সঠিক না হয় আর তাদিল আরকান ভুল হওয়ার কারণে যদি সাহু সেজদা না দিয়ে থাকে, তো সেক্ষেত্রে নামাজ নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনাকে যা করতে হবে তাহলে দুই সেজদার মাঝখানে সময় দিতে হবে ততক্ষণ যতক্ষণ আপনি সেজদায় সময় দিয়েছেন, অথবা রুকুর থেকে উঠে আপনাকে ততক্ষণ দাঁড়াতে হবে যতক্ষণ আপনি রুকুতে সময় দিয়েছেন। বিশেষ করে আমরা যে দোয়াগুলি পড়ি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই টাইপের দোয়াটা আপনি যদি পড়ে থাকেন ইত্যাদি, আরও যদি বেশি দোয়া পড়েন তাতেও কোনো ক্ষতি নেই। বিশ্বনবী সাহাবী রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন অনেক রকম দোয়া তারা পড়তেন, বিভিন্ন হাদিস এবং বিভিন্ন মাসলার কিতাব থেকে আপনারা এটা জেনে নেবেন। বিশেষ করে ন্যূনতম রুকুতে যে পর্যন্ত দাঁড়িয়েছেন ওই পর্যন্ত দাঁড়াতে হবে। তারপরে কি বলে, তথাকথিত এক মাদানী নামের বক্তা বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করলেও তার প্রতিবাদ করা যাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক, আপনার মতামত জানতে চাই। নাউজুবিল্লাহি মিন জালিক, রসুলকে অপমান করলেও প্রতিবাদ করা যাবে না, এই টাইপের বিভ্রান্তিকর বক্তব্য যদি কেউ দিয়ে থাকে তাহলে বুঝবেন সে ইয়াহুদিদের দালালি করছে। কেননা সাহাবীরা রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তারা বিশ্বনবীকে সব থেকে বেশি মহব্বত করতেন, সব থেকে বেশি মহব্বত করতেন। আর তাদের সামনে কেউ যদি রসুলকে অপমান করতেন, রসুলের বিরোধিতা করতেন, রসুলের বিপক্ষে কথা বলতেন, তাহলে সরাসরি তারা প্রতিবাদ করতেন। আর রসুলের বিরুদ্ধে কথা বলা, রসুল আমাদের কলিজা, রসুল আমাদের জান, রসুল আমাদের প্রাণ। যে রসুলকে যে রসুলের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা দিন ইসলাম পেয়েছি, সেই রসুলকে একজন কটাক্ষ করবে আর তার প্রতিবাদ করা যাবে না, এ ধরনের কথা এটার একমাত্র শয়তানি বলতে পারে। এই ধরনের বিভ্রান্তিকর কথা কেউ যদি বলে থাকে, সে যেই হোক না কেন, যেখান থেকেই বলুক না কেন, যে পরিবেশ থেকেই বলুক না কেন, এটা আপনারা অ্যাভয়েড করে চলবেন, তার কথা শোনার দরকার নেই। দ্বিতীয় তৃতীয়, নামাজের শেষে মোনাজাত করাই ইমামকে ঝাড়ি ও বকাবকি করা কি ঠিক হবে? না, নামাজের শেষে মোনাজাত করলে ইমামকে ঝাড়ি দেওয়া বকাবকি করা ঠিক হবে না। কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা বিভিন্ন সহিহ হাদিস থেকে জানতে পারি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নামাজের শেষে পড়তেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনি এই দোয়াটা পড়তেন, আস্তাগফিরুল্লাহ পড়তেন, আস্তাগফিরুল্লাহ পড়তেন। এখন আমরা যেটা করি তা হলো নামাজের শেষে আমরা কিছুই করি না, হুটহাট করে উঠে যাই। সেই দৃষ্টিকোণ থেকে এই বিষয়টি কন্ট্রোল করার জন্য আপনি যদি আল্লাহ জাল্লাহ শানুর কাছে পানা চান, সেটা হাত তুলেই করতে পারেন, হাত না তুলেও করতে পারেন। যদি কোনো মসজিদে ইমাম হাত তুলে করে, আর হাত তুলে করলেই যে বেদাত হয়ে যাবে তা নয়, বরং যদি হাত তুলে করে আর যদি সে পাশাপাশি ভাবে যে হ্যাঁ এটা করা আবশ্যকীয়, তাহলে বেদাত হবে। কিন্তু আবশ্যকীয় না ভেবে সে যদি গুনার জন্য হাত তোলে সম্মিলিতভাবে, এটা কোনো সমস্যা নাই, এটা আপনি করতে পারবেন। আর এটা করাকে ইমামকে ঝাড়ি ঝাড়ি ও বকা দেওয়া কি ঠিক হবে না? কখনোই ইমামকে ঝাড়ি দিতে পারবেন না। যদি কোনো ইমামের এইরূপ করে থাকে যে সলা আদায়ের শেষে সম্মিলিতভাবে দোয়া করছে, তাতে কোনো আপত্তি নেই। তবে যদি সে সুন্নাত না মনে করে তাতে কোনো আপত্তি নেই। যদি সুন্নাত মনে করে এবং আবশ্যকীয়তা মনে করে তাহলে ক্ষতি আছে। তবে ইমামের উচিত একটু সময় দেওয়া, আস্তাগফিরুল্লাহ পড়া, সুবহানাল্লাহ পড়া, আলহামদুলিল্লাহ পড়া, এই টাইপের একটু সময় দিয়ে তারপরে দোয়া করাটাই উচিত। এরপরে হুজুর আপনার কাছে প্রশ্ন, এক বক্তা নাম দিয়েছে, এখানে নাম আমি যেহেতু উপস্থাপন করতে চাচ্ছি না, নাম বলতে চাচ্ছি না। এক বক্তা তিনি বলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মা জাহান্নামে, নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের চিন্তা মগজের মধ্যে আনাটাই হারাম। এ ধরনের এই টাইপের কোনো চিন্তা করা যাবে না। যদি আপনারা এই ধরনের কোনো বক্তব্য মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে জেনে থাকেন, তাহলে সেই বক্তব্য যারা দিয়েছে তাদেরকে আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি। তারা একটা জঘন্যতম কাজ করেছে, যেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা জাহান্নামে যাবে, এ ধরনের চিন্তা করাটাই হারাম, এ ধরনের চিন্তা করাটাই হারাম। ধরুন আমি আপনাদেরকে উদাহরণ দিই, আপনার বাবা অথবা আপনার এলাকায় কোনো সুনামধন্য নেতাকর্মী রয়েছে, আপনার এলাকায় কোনো এমপি রয়েছে, মন্ত্রী রয়েছে, প্রেসিডেন্ট রয়েছে। আপনি যদি এরকম ওপেনলি বলতে পারেন যে হ্যাঁ অমুক প্রেসিডেন্ট তার বাবা মা জাহান্নামে যাবে, অথবা অমুক প্রেসিডেন্ট তার বাবা মা যারও সন্তান ছিল ইত্যাদি টাইপের বক্তব্য যদি আপনি দেন, তাহলে আমি জানি আপনি যে নেতার বিরুদ্ধেই বলছেন না কেন আপনার সমস্যা হবে। অনুরূপভাবে যদি কোনো নেতার বিরুদ্ধে তার পিতামাতার বিরুদ্ধে বলাতে সমস্যা হয়, সেই ক্ষেত্রে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মুসলমানদের কলিজার টুকরা, মুসলমানদের জান, মুসলিমদের কলিজার জান, মুসলিমদের প্রাণ, যে প্রিয় নবীকে আমরা প্রাণের থেকে অধিক পরিমাণে ভালোবাসি, সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা জাহান্নামে যাবে, এই ধরনের চিন্তা মাথার মধ্যে আনাটাই হারাম। যারা এটা এনেছেন তারা ইয়াহুদিদের দালালি করছে, তাদের থেকে অ্যাভয়েড করে চলবেন। আল্লাহ জাল্লাহ শানু আমাদের তৌফিক দিন।